একবার মুসা নবীর সামনে এক লোক খুবই বেয়াদবি করছে, উনি সামনে আছে তারপরেও বেয়াদবি করছে, এক থাপ্পড় দিয়েছে, এক কি করেছে, থাপ্পড় দিয়েছে, বেশি জোরে না, আস্তে করে, আদব শেখানোর জন্য থাপ্পড় দিয়ে জমিনে পড়ে গেছে, সাথে সাথে মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হওয়ার পরে মুসা নবী বলছে, আল্লাহ আমি তো আদব শেখানোর জন্য থাপ্পড় দিলাম, এ দেখি মরে গেল, এখন আমি কিন্তু এই এই মামলা নিতে পারবো না, এ দোষ কিন্তু আমার না, দোষ তোমার, কারণ আদব তো তোমার হুকুমে আমি থাপ্পড় মারতে গেছি, এরকম হইলো কেন? বলছে যাই করো, ভুল হয়ে গেছে, এখন কি করা, যাও যাও এখন মিশর ছাড়ো, না হয় ফিরাউন কিন্তু তোমার উপরে অ্যাটাক করবে, অলরেডি তোমার বিরুদ্ধে মামলা হয়ে গেছে, হত্যার মামলা, যাও চলে যাও, দেশ ত্যাগ করো। মুসা নবী দেশ ত্যাগ করলেন, অনেক দূরে চলে গেলেন। যাওয়ার পরে পিপাসা তার বেড়ে গেল, হাঁটতে হাঁটতে একটা কূপের ধারে গেলেন, কূপ পাইলেন, ওখানে পানি পান করলেন, কিছুক্ষণ দাঁড়াইলেন, দূর থেকে দেখে বালতি নিয়ে দুইটা মহিলা আসে, বালতি নিয়ে দুইটা মহিলা আসে। কাছে আসার পরে জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাও? বলছে আমরা পানি নিব কূপের মধ্যে। কূপ থেকে পানি নিবা, দ্রুত নিয়ে চলে যাও, সন্ধ্যা হয়ে গেলে মেয়েদের আর বাইরে থাকার কোনো নিয়ম নাই। মেয়ে দুইটা বলল, কিভাবে আমরা কূপের ওই যে ঢাকনা উঁচু করব? কূপের ঢাকনা তুলতে আটজন পুরুষের দরকার হয়, আমাদের তো এত শক্তি নাই। মুসা নবী ভাবলেন, মহিলা মানুষ, দুর্বল মানুষ, আমি এদের কাজটা করে দিই। মুসা নবী কাছে গেলেন, বাঁ হাত দ্বারা কূপের ঢাকনাটা তুললেন আর একশো গাজ দূরে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। কি শক্তি ছিল! আটজন যেখানে লাগে একটা কূপের ঢাকনা তুলতে, মুসা নবী একাই বাঁ হাত দিয়ে তুলে দিলেন, পানি দিয়ে দিলেন। তারপরে বলেন, যাও বাড়িতে চলে যাও, দেরি করো না, সন্ধ্যা হয়ে যায়। এবার মেয়ে দুইটা চলে গেল। যাওয়ার পরে বাবা জিজ্ঞাসা করে, বাবা জিজ্ঞাসা করে মেয়েদের, মেয়ে এত দ্রুত পানি নিয়ে কেমনে আসলে? অন্যদিন যাও তো দেরি হয়ে যায়, আজকে দ্রুত পানি নিয়ে আসলে। বলে, বাবা শক্তিশালী একটা যুবকের সন্ধান পেয়েছি কূপের কূপের কাছে, সে একাই আমাদের কূপের ঢাকনা তুলে দিল, পানি দিয়ে দিল, দূর থেকে তুলে পানি দিয়ে দিল, কিভাবে দিল জানি না, তবে এইভাবে তিনি দিয়েছে। বুড়ো লোকটাই বলল, যাও আমার বড় মেয়ে কালকে সকালে তুমি যাবে, যে ওই লোকটাকে দাওয়াত দিয়ে আমার কাছে আনবে। কি করবে? দাওয়াত দিয়ে আমার কাছে নিয়ে আসবে। পরের দিন চলে গেল তার মেয়েটি, যে বলে, ওয়া আবুনা শাইখুন কাবীর, আমার বাবা অত্যন্ত মুরব্বী, আমার বাবা আপনার সাথে দেখা করতে চায়, আমাদের বাড়ি যেতে বলেছে, আপনি কি যাবেন নাকি? মুসা নবী ভাবলেন, এখানে যেহেতু আমার কেউ নাই, আপন কেউ নাই, খাবার দেওয়ার লোক নাই, কারোর সাথে কথা বলবো চিনা পরিচয় কেউ নাই, যায় চলে যায়। বলছে মহিলা, আমি তো তোমার বাবার বাড়ি চিনি না, তোমাদের বাড়ি চিনি না। বলছে আপনি আমার পিছনে পিছনে আসেন। বলছে আমি তো পুরুষ মানুষ, আমি তো তোমার পিছনে যেতে পারবো না, আমি কোনো মহিলাকে তো আপ করতে পারবো না, তুমি আমার পিছনে দাঁড়াও, পিছনে হেঁটে হেঁটে আসো, তুমি শুধু এতটুকু বলবা, যেখানে ডান যেখানে বাম, সেখানে ডান বাম, শুধু এতটুকু বলবা, এই ছাড়া তোমার আমার জন্য আর কোনো কথা বলা আমার শোনা জায়েজ না।
মেয়েটি ভাবলো কালকে দেখলাম অনেক শক্তিশালী, আর আজকে দেখলাম অনেক চরিত্র ভালো, যাক পছন্দ হয়ে গেল। মেয়েটির মনে মনে একটু পছন্দ হয়ে গেছে আর কি। এবার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তখন মুসা নবী কিন্তু নবী হননি, নবুয়ত পাননি। যাওয়ার পরে মুরব্বী লোকটা দূর থেকে সালাম দিল, মুসা নবীও সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুরব্বী লোকটা, বুড়ো লোকটা বলল, তুমি মুসা না? মুসা নবী তো আশ্চর্য হয়ে গেল, কি রে আমি এত দূরে আসলাম, আমার নাম বলে দিল, আমি মুসা তো জানি কি? মুসা নবী বলছে আমার নাম জানেন কিভাবে? বলছে শুধু তোমার নাম জানি না, তোমার কামটাও জানি। তুমি যে থাপ্পড় দিয়ে মিশরে মিশরে একজনকে হত্যা করে এখানে এসেছো সেটাও আমি জানি। মুসা মুসা নবী তো আরো অবাক যে আমি হত্যা করলাম, থাপ্পড় মারলাম, সেটাও জানে কিভাবে? আমি থাপ্পড় মেরেছি, একজন মারা গেছে, মার্ডার হয়ে গেছে, এখানে এসেছি, আমার নামও জানে, আবার আমার কামটাও বলে দিচ্ছে। তখন বলছে ওই বুড়ো লোকটাই বলছে, শোনো তুমি কিন্তু অপাত্র আসনি, খারাপ জায়গায় আসনি, তুমি কি জানোনি আমাকে বুড়ো দেখলে মনে হলেও আমি কিন্তু বুড়োদের মধ্যে কেউ না। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আমি হলাম এই মাদিয়ান শহরের জন্য হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ, আমি শুআইব নবী, তো আমার কাছে আল্লাহ তোমাকে নিয়ে এসেছে। তখন বলছে মুসা নবী তো নবুয়ত পানি, তখন খুব খুশি যে কি রে আমি একটা নবীর সামনে দাঁড়ালাম, যার নাম এতদিন শুনেছি সেই শুআইবের সামনে আমি দাঁড়ালাম। তখন বলছে যে শোনো, আমার মেয়ে কালকে দেখেছো, সকালেও দেখেছো, আবার তোমাকে দাওয়াত দিয়ে এনেছি সেটাও তুমি দেখেছো, এখন বলো আমার মেয়েকে কি তোমার পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় যে কোনো একটার সাথে তোমার বিবাহ দিব। মুসা নবী বলছে কি রে বাহ, কি অপারে, কারণ আমার এখানে কেউ নেই, যদি নবী আমার শ্বশুর হয়ে যায় আর আমার কি লাগে নাকি? খুশি হয়ে গেলেন। তিনি বললেন অবশ্যই রাজি, আমি রাজি আছি। তখন বললো যে শোয়েব নবী বললো যে যেহেতু তুমি রাজি, তো তোমার তো যে চরিত্র, তোমার যে রাগ, তো এই রাগ তো আমার মেয়ে যদি থাপ্পড় খায় তোমার, তো আমার মেয়েও তো থাকবে না। তোমার যে রাগ, তো রাগ কমাতে হবে তোমার, এত রাগ গলা জামাই তোমার দরকার নেই। তো আমার বাড়িতে কিছু ছাগল আছে, বকরি আছে, একশো ছাগল আছে, এগুলো পালো। যদি আট বছর পড়াইতে পারলে অনার্স, আট বছর অনার্স নাকি দশ বছর অনার্স হয়, যাই হোক এরকম তুমি যদি দশ বছর মানে আমার এই কাজগুলো করে করে দাও, তোমার সার্টিফিকেট দিয়ে দেবো আমি। তখন তিনি রাজি হয়ে গেলেন। দশ বছর পর্যন্ত ছাগল চড়াইলেন। একদিন তিনি ছাগল নিয়ে শেষের দিন যেদিন দশ বছর পূর্ণ হয়ে যাবে, ওই দিন তিনি ছাগলের পাল নিয়ে খাওয়ায় তিনি আসছেন বাড়ির দিকে। এমন সময় শত শত ছাগলের মধ্যে একটা ছাগল ব্যতিক্রম ওভারটেক করে অন্যদিকে চলে যায়। এমন হয় না? গরু বের করেছেন, দেখবেন সবগুলো ঠিক করে বাঁধলেন, একটা অন্যদিকে চলে গেছে, আপনি দড়ি ধরে আপনি উড়াই নিয়ে চলে যাচ্ছে, শেষে যে পেঁয়াজ দেন একটা গাছের সাথে, ছাগলও দেখবেন পালের মধ্যে তো আলাদা হয়ে যায়। তো মুসা নবী যখন ছাগল নিয়ে আসছে আলাদা হয়ে গেল, একটু একটা আলাদা হয়ে চলে গেল।
ছাগলের পাল রেখে মুসা নবী এবার ওইটার পিছনে দৌড় দিল, ওইটার পিছনে দৌড়চ্ছে, ছাগলে দৌড় দৌড়চ্ছে, ওই মুসা নবী দৌড়াচ্ছে। এক সময় ছাগল থেমে গেল, আর পারে না মুসা নবী, হাঁপায় না তো, কারণ নবী মানুষ তো। এবার দাঁড়িয়ে গেলেন, ছাগল দাঁড়িয়ে গেল, দুই হাত পা ধরে, চার হাত পা ধরে দুই হাতে দুই মুঠ করে ধরে উপরে এইভাবে উঁচু করেছেন সন্নির উপরে, এমন করে একটা আছাড় দিবে। এমন সময় তিনি ভাবলেন ছাগল যেহেতু অবলা প্রাণী, মেরে লাভ কি। এদিকে ছাগলের চোখ দিয়েও পানি পানি বের হয়। যেভাবে ধরেছে মুসা নবী, শক্তিশালী তো, চরম শক্তিশালী, আছাড় দিবে, আছাড় না দিয়ে তিনি ভাবলেন যে ছাগল মেরে লাভ। তিনি সুন্দর সুন্দর করে সন্নির উপর লাভিয়ে মাটিটা রেখে দিলেন আর তিনি বসলেন। আর ছাগলকে জড়িয়ে ধরে তিনি আদর করছে। আল্লাহ তাআলা আসমান থেকে বলছে, মুসা এখন তোমার রাগ কমে গেছে, তোমার ধৈর্য ধরে ভিতরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? মুসা তোমার রাগ কমে গেছে, আর দেরি করবো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, নবুয়ত দিয়ে দিলেন। ওখান থেকে কি গাইল? নবুয়ত। তাহলে আমি বুঝাইতে চাই যে ধৈর্য, আমাদের একটা ধৈর্য কিন্তু একটা যোগ্যতা। রাগ কোনো যোগ্যতা হতে পারে না। রাগ কি কোনো যোগ্যতা? রাগ কোনো যোগ্যতা বলে খুব রাগ হয়ে বাবা, ওর রাগের কাছে কি আমরা পারি? কিসের রাগ আবার? রাগ কোনো যোগ্যতা হতে পারে না, ধৈর্য হলো যোগ্যতা। কারণ রাগ হলো একটা জঙ্গল যা এমনিতেই হয়ে যায়, এমনিতেই জঙ্গল হয়ে যায়। কিন্তু ধৈর্য একটা বাগান যা সাজাইতে টাকা পয়সা অর্থ সম্পদ শ্রম লাগে, ঠিক না? এজন্য আমাদের রাগ করা যাবে না, ধৈর্য ধরতে হবে। তো মুমিনের চারিত্রিক গুণাবলী সম্পর্কে আজকে চারটা বলে শেষ করলাম ধারাবাহিকভাবে। আজকে ছিল ধৈর্যের আলোচনা। তো ধৈর্য ধারণ করলে দেখেন আল্লাহ তাআলা কত খুশি হয়। বান্দা ধৈর্য ধারণ করবে, ধৈর্য ধারণ না করলে কিন্তু আপনারা এতক্ষণ ধরে এখানে বসে থাকতে পারতেন না। অবশ্যই আপনার নেক আমলের জন্য ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ সেটাই বলেছে, আমানুসবিরু ওয়া সাবিরু, ধৈর্য ধারণ করো, মুরাকাবা করো, তাহলে তোমরা সফল সফল কাম হবে।